আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বদরপুর পশ্চিমপাড়া বায়তুন নূর জামে মসজিদের ২৫তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমার স্নেহাস্পদ অনুজ প্রতিম, এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট কৃষিবিদ, আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের সিরাজুল ইসলাম ভূঁইয়া, যুগ্ম পরিচালক, বন্দর পরিবহন বিভাগ, বিআইডব্লিউটিএ সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, আমার অত্যন্ত আমার প্রতিবেশী, আমার ঢাকায় একসাথে আমরা একসাথেই আমরা আমাদের মাটির মসজিদে জামাত আদায় করি, আমাদের এই এলাকার কৃতি সন্তান। আর উদ্বোধক এই অনুষ্ঠানের আমার স্নেহাস্পদ অনুজ প্রতিম, সাবেক ছাত্রনেতা এবং বিশিষ্ট কৃষিবিদ, এই এলাকার কৃতি সন্তান, আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার, আমাদের কৃষিবিদ নুরুন নবী ভূঁইয়া শ্যামল আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। যার বক্তব্য শোনার জন্য, যার কথা শোনার জন্য আপনারা এই শীতের রাত্রে এই সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে এখানে বসে আছেন বক্তব্য শোনার জন্য, সেই আপনাদের কাঙ্ক্ষিত প্রত্যাশিত যার মানে বক্তব্য আপনারা শোনার জন্য আপনারা এখনো রাতের খানা খাবার খেয়ে না খেয়ে বসে আছেন, সে আপনাদের যে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আল্লামা মুফতি সাখাওয়াত হোসাইন রাজি, তিনি সিনিয়র মুহাদ্দিস ও শুরা সদস্য, লালবাগ মাদ্রাসা, ঢাকা। আজকে ইনি উপস্থিত আছেন। আমাদের আরেকজন আমার প্রিয় সহকর্মী, এই এলাকার এই মানে কৃতি সন্তান, আমাদের প্রিয় সহকর্মী, আমাদের জেলা বিএনপি সংগ্রামী সহসভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী, আমাদের বিজি রশিদ নৌশেদ। আর উপস্থিত আছেন আরেকজন বিশিষ্ট কৃষক, বিশিষ্ট কৃষিবিদ, এই এলাকার আরেক কৃতি সন্তান, উনি আমাদের জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা, আমাদের এবেন নেতা, আমাদের হারুন রশিদ হারুন ভাই উপস্থিত আছেন। আমার আরেক প্রিয় সহকর্মী ছোট ভাই, এই ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এবং জেলা বিএনপির সংগ্রামী প্রকাশনা বিষয়ক সম্পাদক, বিশিষ্ট সমাজসেবী, সংগ্রামী জননেতা জনাব জাহাজুল কবির ভূঁইয়া উপস্থিত আমার অনেক প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, সবার এখানে নাম বলে সময় নষ্ট করতে যাচ্ছি না, কারণ আপনারা বক্তব্য শুনবেন। আমার আরেকটি অনুষ্ঠানে যেতে হবে, বারবার কল আসছে। এখানে পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে আরেকটি ওয়াজ মাহফিলে আমাকে অ্যাটেন্ড করতে হবে, এখানে যাচ্ছি। এই জন্য আমি অতি সংক্ষেপেই আপনাদের দুটি কথা বলে আমি চলে যাব। আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না, আপনাদের কাঙ্ক্ষিত প্রত্যাশিত প্রধান বক্তার বক্তব্য শোনার সুযোগ করে দিচ্ছি। আমি প্রথমে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আজকে এখানে প্রধান অতিথি হিসেবে আমাকে অতিথি করার জন্য, আমন্ত্রণ করার জন্য। তো এই এলাকায় আমি দীর্ঘদিন পরে আসার আমার সুযোগ হয়েছে, কারণ আমি আপনাদের এলাকার একটা সময় আপনাদের ভোটে নির্বাচিত, আমি উপনির্বাচনে আমি জাতীয় সংসদ সদস্য আপনারা বানিয়েছিলেন। তারপরে বিভিন্ন প্রতিকূলতার কারণে আপনাদের সেখানে যতটুকু পেরেছি, আমার যে টার্ম ছিল তখন আপনাদের এলাকার মানুষের কল্যাণে মঙ্গলে কাজ করার, আপনাদের সুখে দুঃখে বিপদ আপদে আপনাদের পাশে থেকে কাজ করার চেষ্টা করেছি। দীর্ঘদিন একটি ফেসিবাদ সরকারের কারণে আমাদের আপনার জনগণের সাথে আমরা যোগাযোগ করার সুযোগ পাই না। জেলখানাই ছিল আমাদের ঠিকানা, মামলার জেল আর জেল যার কোর্টে হাজিরা দিতে আমাদের সময় চলে যায়, বাড়ি ঘরে শান্তিতে থাকতে পারিনি, আমার সাথে যারা আছে কেউ থাকতে পারেননি। এই যে ফ্যাসিস্ট দানবীয় সরকার, মাফিয়া সরকার, জালিম সরকার, খুনি সরকার আমাদের দীর্ঘ ১৭ বছর যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছে, আপনাদের সাথে তো আপনাদের এখানে সমাবেশে অতিথি দূরে থাক, আমরা তো মানববন্ধনও করতে পারি নাই, মিলাদ মাহফিলও করতে পারি নাই, বাড়ি ঘরে থাকতে পারি নাই। আমাদের উপর যে স্টিমুলার চালিয়েছে, ১০০-র উপরে মামলা হয়েছে, আমার বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, আমার অফিস জ্বালিয়ে দিয়েছে, আমাকে গুলি করে হত্যা করতে চেয়েছিল, আমাদের উপর স্টিম রুলার চালিয়েছে। শুধু আমাদের না, আলেম ওলামারা তো শান্তি থাকতে পারে না, তাদেরকেও দেখেছি তাদের উপর কি নির্যাতন হয়েছে, তাদেরকে অজুর পানিও দেওয়া হয় না গ্রেপ্তার করার পরে, ডান্ডা বেরিয়ে লাগিয়েছে, হাত করে পরিয়ে তাদেরকে জেলখানায় নিয়েছে। এই জালিম সরকার এইসব কাহিনী তো আমরা দেখেছি কি করেছে। আমরা শাপলা চত্বরে দেখেছি আলেম ওলামাদেরকে কিভাবে মানে রক্তের মানে বন্যা বসিয়ে দিয়েছিল, ওই যে আপনারা দেখেছেন যে সেখানে হেফাজতের প্রোগ্রামে কি করেছিল। তাই আজকে এই সরকার মানে এই আল্লাহর অশেষ রহমতে মানে এই দীর্ঘ ১৭ বছর একটা ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যে জুলাই অগস্টে আমাদের যে বিজয় হয়েছে, সেই ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশের মানুষ আজকে মুক্তি পেয়েছে। আজকে একটি মুক্ত পরিবেশ, নতুন বাংলাদেশ পেয়েছি। আজকে আমার মত কথা বলার সুযোগ পেয়েছি। আজকে আমি আমার সেই স্বাধীনতা রয়েছে, একটি গণতান্ত্রিক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। কাকা আজকে দেখেছেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী ফেব্রুয়ারি মাসে একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার তফসিল ঘোষণা হয়েছে, আগামী ১২ তারিখে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের জন্য জনগণ প্রস্তুত যে একটি জনগণের সরকার, যে কোনো জালিম সরকার যেন কোনো অবৈধ অসাংবিধানিক সরকার, মাফিয়া সরকার যেন না আসে, আর স্বৈরাচারী সরকার ফেসি সরকার যেন আসতে না পারে। তাই জনগণের ভোটে নির্বাচিত সরকার, এই দীর্ঘ দিনের ভোট রাতে হয়েছে, আমি আর দামি হয়েছে, বিনা ভোটে নির্বাচিত হয়েছে, প্রশাসন যন্ত্র ব্যবহার করে গায়ের জোরে দেশ চালিয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার ফেসিস্ট মানে নমরুদ ফেরাউন থেকে শুরু করে কেউ কিন্তু মানে দেশ মানে ক্ষমতা টিকে থাকতে পারে না, তার পতন হয় আল্লাহর তরফ থেকে পতন হয়েছে। নমরুদ, ফেরাউন, আইয়ুবী, ইয়াহিয়া, টিক্কা, শেখ মুজিব, এরশাদ, হিটলার, মুসোলিনি কেউ টিকতে পারে নাই। তাই আমি মনে করি জনগণের বিরুদ্ধে যারা যাবে, সকল ক্ষমতার উৎস মহান রাব্বুল আলামিন, তারপর হলো সকল রাজনৈতিক ক্ষমতার উৎস দেশের জনগণ। জনগণ এই দেশের রাষ্ট্রের মালিক, দেশের মালিক এবং ভূখণ্ডের মালিক। জনগণের ভোটে নির্বাচিত সরকার আসবে। যে জনগণের যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, যারা ভোট দিলে আমানতের খেয়ানত করবে না। আর যেখানে জনগণ আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, দেখে শুনে বুঝে শুনে যোগ্য ব্যক্তিকে দিব। যে ব্যক্তিকে আপনি ভোট দিলে আপনার ভোটের আমানতের খেয়ানত হবে না, দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, কোনো চাঁদাবাজি হবে না, কোনো মাদক মুক্ত সমাজ থাকবে, সন্ত্রাস মুক্ত সমাজ হবে, মানুষের কল্যাণে কাজ হবে, এরকম জায়গা দখল হবে না, বাড়ি দখল হবে না। এই সরকার তো চায় না আপনারা, তাই না? এই ধরনের সরকার যেন প্রতিষ্ঠিত, তার জন্য আপনারা করবেন। সেই জন্য আমি আজকে আসছি, আমি যেহেতু একজন প্রার্থী, আমি এখন আমাদের কিছু লিমিটেশন আছে, সেই লিমিটেশনের কারণে আমরা এখানে অনেক কিছু আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের আচরণবিধি লঙ্ঘন করা যাবে না। তাই আমরা আমাদের অনেক সুযোগ আছে। এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, এটা এখানে একটি ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিলে সেখানে আপনারা আসছেন, এখানে দ্বীন ইসলামের কোরআন হাদিস সম্পর্কে আপনারা কথা শুনবেন, ওনারা কোরআন হাদিস শুনবে, আমরা শুনবো, শুনে আমরা ইসলাম হলো শান্তির ধর্ম, মানবতার ধর্ম, এবং এই ইসলামের ধর্মে কোনো হানাহানি দ্বন্দ্ব সংঘাত নাই। এবং সেই আমাদের দলও আমরা ইসলামী মূল্যবোধে, আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাই আমরা এই দেশের সমস্ত শ্রেণী পেশার মানুষ তারা ধর্মীয় কর্মকাণ্ড করবে। তাই আজকে আমরা শুনবেন, এই শুনে আমরা আমল করব, আমল করে আমরা যেন মানে কোরআন হাদিস এবং আমাদের সুন্নাহ মেনে চলতে পারি, আমরা যেন কোনো মানুষের কোনো ক্ষতি না করি, সৎ পথে চলি, ন্যায়ের পথে চলি, মিথ্যা কথা না বলি, পরের হক নষ্ট না করি, আমাদের রোজা, নামাজ, হজ, যাকাত সঠিকভাবে যেন আমরা আদায় করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেন সহি সালামতে পড়ি, শুদ্ধভাবে পড়ি, যেন লোক দেখানো না করি, এগুলো করবেন। আর আল্লাহ তো অন্তর্যামী নাকি, আল্লাহকে ভয় করতে হবে নাকি, এটা করবেন আমরা। আল্লাহকে যদি আমরা ভয় করি যে না, আমার একদিন এই পরকালে আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে, ইহকাল না হলে পরকালে জবাবদিহি করতে হবে, তাহলে যারা আল্লাহর ভয় যাদের অন্তরে আছে, যাদের দিলে অন্তরে আছে, তারা কোনো অন্যায় অপরাধ করতে পারে না। তাই আমি মনে করি যে আল্লাহ অন্তর্যামী, আমি কি করছি, আমি কি চিন্তা করছি সব আল্লাহ জানে। তাই আমি আপনারা সেইভাবে আমরা পরিচালিত হব এবং ওনারা আমাদেরকে যেভাবে এক কান্দা শুনে আর কান্দা বাইর করবেন না, আবার আমল করবেন। আজকে যে উনি যে প্রধান বক্তা যে বক্তব্য রাখবেন, বক্তব্যটা শুনবেন তো আপনারা সবাই মন শুনবে। আমি চলে গেলে কিন্তু আপনারা থাকবেন নাকি, কথা দিলেন তো? আপনারা সবাই থাকবেন, যাবেন না। ওনার আমি দুঃখিত যে ওনার বক্তব্য শোনার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ, কোথায় নাকি হয়েছে? তাহলে তো উনি তো আমাদের খুব প্রিয় ব্যক্তি ছিলেন, ওনার সাথে পরিচয় ছিল। তো যাই হোক, এখানে উনি অনেক বিখ্যাত লোক, তো ওনার বক্তব্য আরেকদিন আমরা শুনবো। আজকে তো যেহেতু আমার, হ্যাঁ, তাহলে তো উনি তো অনেক অত্যাচারী নির্যাতিত, হয়তো উনি অত কাহিনী বলবেন, আমি আমার রাজনৈতিক কারণেই বললাম, কারণ জালিম সরকার আসলে কি অবস্থা আমরা সবাই জানি। যাই হোক, এখন আমি বক্তব্য না বাড়িয়ে আমি শুধু খালি একটি কথা বলবো, আমার জন্য দোয়া করবেন যেন সুখে দুঃখে বিপদ আপদে সবসময় আপনাদের পাশে এসে খেদমত করার চেষ্টা করেছি। আগামী দিনেও যেন আপনাদের সুখে দুঃখে বিপদ আপদে আপনাদের পাশে থেকে আপনাদের খেদমত করতে পারি, আপনাদের কল্যাণে কাজ করতে পারি। আরেকটি কথা বলছি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের দেশ বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায়, চিকিৎসাধীন অবস্থায় তিনি সিসিইউতে এখন আছেন আমাদের এভারকেয়ার হাসপাতালে। 10, 15, 16, 17, 18 দিন যাবত উনি চিকিৎসাধীন রয়েছেন। তো তার জন্য সারা বাংলাদেশের মানুষ দোয়া করছেন, তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন এবং তার নেক হায়াত যেন আল্লাহ দান করেন। এই জন্য সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্ম বর্ণের মানুষ, বাংলাদেশের ইতিহাসে কোনো নেতা নেত্রীর জন্য এত মানুষ, মানে তার যে উদ্বেগ উৎকণ্ঠা, তার যে দোয়া, এটা কিন্তু আমরা অতীতে কোনোদিন দেখি নাই। কারণ তিনি দেশের জন্য যে কাজ করেছেন, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার এবং ধর্মীয় মানুষের কল্যাণে যে কাজ করেছেন তিনি তার এই রাজনৈতিক জীবনে, এই জন্য মানুষ তার প্রতি কৃতজ্ঞ, তার কৃতজ্ঞতা স্বরূপ তার কাছে ঋণী এই জনগণ, তাই তারা সবাই দোয়া করছে। আজকে আপনারা দোয়া করবেন। আমি আজকে প্রধান বক্তাকে অনুরোধ করবো, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় তিনি তার ন্যাক হায়াতের জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের ফিরে আসতে পারেন। উনি যেন আগামী দিনে একটি জনগণের সরকার, এই দেশের জনগণের সরকার দেখে যাওয়ার একটি তৌফিক যেন আল্লাহ তাআলা তাকে দেন, তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এই কথা বলে আপনাদের খেদমত করার তৌফিক যেন আল্লাহ তাকে আমাকে দেয়, এই জন্য আমার জন্য দোয়া করবেন। এই কথা বলে সকলকে আমি আজকে সময় নষ্ট করলাম, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ওনার মূল্যবান বক্তব্য শুনবেন। আমি আগামী দিনে আমার রাজনৈতিক ক্ষেত্র রয়েছে, আমি নির্বাচনী প্রচারের জন্য আমাদের যে নির্বাচনের আচরণবিধির মধ্যে যে নিয়মগুলো রয়েছে সেই নিয়ম মেনে আমরা নির্বাচনী প্রচার প্রপাগান্ডা চালাবো। সেখানে আবার হয়তো আপনাদের এলাকায় আমরা ভোট চাইতে আসবো, আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে, মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।